আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন_কোপ্তা_কারি। চিকেনটা আমি ব্লান্ড করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট দিয়ে একত্রে ভালো মতো মিশিয়ে নিব। এখন আমি কোপ্তার শেপ দিয়ে দেব। কোপ্তা শেপ দেয়া হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেল গরম করে কোপ্তাগুলো ভেজে নেব।
কোপ্তাগুলো আমি ভেজে একটা বাটিতে তুলে নিলাম। একটু লালচে করে ভেজেছি। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম, কোপ্তা ভাজা তেলটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাদামি হয়ে গেলে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, দিয়ে দিলাম হালকা পরিমাণে পানি। পেঁয়াজ পেস্টের পরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন অল্প পরিমাণের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো একে একে দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভালো মতো কষাবো। মশলা যতটা ভালো কষানো হবে কোপ্তাটা ততটা খেতে ভালো লাগবে। খুব ভালো করে মশলাটা আমি কষাচ্ছি। মশলাটা কষিয়ে আমি এখন দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। কাজু বাদামের সাথে কিছু কিশমিশ বাটা দিয়েছি, কাজু কিশমিশ বাটা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে আবার দিয়ে দিলাম কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষালাম, ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। কষানো হয়ে গেলে দিয়ে দেব 1 কাপ দুধ, লিকুইড দুধ। আবার কিছুক্ষণ এখন আমি দিয়ে দিলাম 2-4টা কাঁচামরিচ, দিয়ে একটু নাড়লাম। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিই। এখন তৈরি হয়ে গেল কোপ্তা কারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।